কি রান্না হচ্ছে? এগুলো কি?
এগুলো কলাইয়ের ডাল কচু দিয়ে আর পাট শাক।
কচু দিয়ে কলাইয়ের ডাল, আর পাট শাকের মধ্যে আবার ডাল দিচ্ছ কেন?
হ্যাঁ, পাট শাক দিয়ে ডাল দিয়ে ডাল দিয়ে জড়াচ্ছি।
নতুন রেসিপি নাকি? ও, ডাল দিয়ে পাট শাক।
হুম,
তো বন্ধুরা, ডাল দিয়ে পাট শাক এভাবে কারা কারা খেয়েছেন কমেন্ট অবশ্যই জানাবেন।
কম বেশি সবাই খেয়েছে,
তাই সবাই খেয়েছে, তবুও এভাবে খেতে হয়। এই কচু কিরকম? কচু দিয়ে একবার আস্তে আস্তে কালারের ডাল, দেশি কালাই বন্ধুরা, একদম
বাড়ি বানানো।
বাড়ির, খুব টেস্ট এই ডালটা। আর এখানে কি হচ্ছে? সবজি, সোয়াবিনের সবজি, পাট শাক। আজকে শুধু খালি এই নাকি না আর কিছু আছে?
না না, আমের চাটনি হবে, এই যে আম, গাছের আম আমাদের।
ও, আমের চাটনি হবে এরপরে।
হ্যাঁ, ওই যে গাছ আমাদের।
আচ্ছা ঠিক আছে। এটা কি হচ্ছে?
এটা চাটনি, আমের চাটনি।
হ্যাঁ, আমের চাটনি। আর এটা কি হবে? রুটি। ও, রুটিও হবে সাথে। হ্যাঁ, পাট শাক, পাট শাক দিয়ে খাচ্ছি বন্ধুরা, কালার ডালের সঙ্গে পাট শাক।
এই যে কি দিয়ে খাচ্ছ এগুলো?
ডাল,
ডাল দিয়ে?
কালার ডাল কচু দিয়ে, একবারে মান কচু।
আর ওইটার মধ্যে কি?
এটা আমের টক চাটনি।
ও, তাহলে একা একাই খেতে বসে গেল আমাকে রেখে?
ও, গরম গরম হয়ে গেল, বসে গেলাম। তুমি বসে যাও।
হুম।